ছয় নয় করে উঞ্চি বাট ফারে, আমি কি তার বাট ফার নি?
যেহেতু টেকা নাই যে তুমি উঠলা গেল লাগিয়া সিএনজির মধ্যে।
তুই আমার আগে কইছত নি? আগে যদি কইতে আমার বাপের গুতো আমি উঠলাম না তোর সিএনজি।
ভাই, ভাড়াটা দিলাক্কা।
মামা, গাড়ি ভাড়াটা দেও।
আমি পারতাম না রে শোনা, ইতা আমার কাছে টাকা নাই।
তুমি আমার সিনিয়র না? তুমি আমার মামা লাগো না? গাড়ি ভাড়াটা তুমি না দিলে কে দিত?
গাড়ি ভাড়া দিতে গেলে সিনিয়র আর জুনিয়র এটা কিছু বুঝি না, যার কাছে টাকা আছে ওই গাড়ি ভাড়া দিতে পারে। তুই কি আমার খইয়া তুলছ যে আমি গাড়ি ভাড়া দিতাম হইব? আগে যদি জানতাম তুই আমার এইটা করবে যে গাড়ি ভাড়া আমার দেওয়ান লাগবো, আমি তোর গাড়ি তুলতে আইলাম না, আমি এই জায়গায় একটু আইতাম পারলাম না। বিষ খাইবার টাকা নাই আমার কাছে, আর তুই কস আমি গাড়ি ভাড়ার টাকা দিতাম।
ভাই, আপনারা মায়ের পরে করুন, আমার সময় নাই, আগে আমার গাড়ি ভাড়া দিন।
আমার মান সম্মানটা খাইলাই ভাই, কিছু কমাই কমাই রাখইন। মা, তুমি কইছো মামারে সবসময় রেসপেক্ট করতাম, বুঝছো? তাই না মামা লাগুন সবসময় সম্মান করতাম, কিন্তু আজকে তোমার ভাইয়ে আমার সাথে যা করছেন তার একবার প্রাপ্য একটা বিচার আমি চাই।
কি এর বিচার? আমি কিতা করছি আমার বিচার হইতো? দিদি গো, তুমি আগে আমার পুরা কাহিনী উনো।
তোমার পুরা কাহিনীর মধ্যে খালি জাপসা আর জাপসা, খালি ছয় নয়ের মাতুন ভাই মাথায় নেন।
এই ছয় নয় কিতারে ছয় নয় করে উঞ্চি বাট ফারে, আমি কি তার বাট ফার নি? মুখ সামলাইয়া কথা কো, I am বিন্দু, রেসপেক্ট দিয়া কথা কো, বুঝছত নি? ল্যাঙ্গুয়েজ ঠিক কর।
কিতারে তোমরা দুটা কাহিনী কৌছেন আমারে, ই চিল্লা চিল্লি করে কেন?
দিদি গো, তুমি আমার ফুল কাহিনীটাকে ভালো করে শুনো। আমি নানি সারাদিন ধরে খাইছি না, বুঝছো? আমি কলেজ থেকে আইয়া তোমরা বাসা যাইতে আসলাম, এ নানি আমার ভাই দিচ্ছে রাস্তাত পাইয়াই আমার সিএনজির মায়ে তুলিলছে, বুঝছো? তুললে আমার লইয়া গেছি গা। এই কারণে বেটারে কয় আমি বাড়াইতাম সিএনজি ড্রাইভারে, আমার কাছে টাকা আছে। আমার যদি টাকা থাকতো তাহলে আমি আগে সিএনজি দুটা আইলাম নে, আমার কাছে টাকা নাই, আমি একটা একটা আইছি। এরপর দিয়ে আমার কয় আমি টাকা দিতাম, আমার কাছে টাকা থাকলে না দিতাম। দেখো এখন কি সমস্ত মাত মাতাই।
তোমারটা যেহেতু টেকা নাই যে তুমি উঠলা গেল লাগিয়া সিএনজির মধ্যে।
তুই আমার আগে কইছত নি? আগে যদি কইতে আমার বাপের গুতো আমি উঠলাম না তোর সিএনজি, বুঝছো? আর আমার কাছে টাকা নাই তো আমি জানি, ওই বেটারে আমি কইতে তুই তো টাকা দিবে না, তোর কাছে তো টাকা আছে না, তাহলে বড় বড় দেখোস, আমার কাছে টাকা থাকলে দিতাম।
মা, তুমি আগে আশিটা অফ করো, আইসো না। তাই না আমার, তুমি আমার মামা লাগো, বুঝছো? তুমি আমার সিনিয়র, তুমি আমার মামা, বুঝছো? তুমি গাড়ি ভাড়া গাড়ি তুলছো, তুমি গাড়ি ভাড়া দিতাই, কিন্তু আমি কি গাড়ি ভাড়া দিতাম? হ্যাঁ, তুমি ওর মধ্যে কয়টা কাজ করছো, তুমি নিজে গাড়ি ভাড়া দিছো না, তুমি আমার পর থেকে গাড়ি ভাড়া দোয়াইছো। ইনো আমি বিয়া দেবো, তুমি আমার সিনিয়র, সিনিয়রের সামনে জুনিয়রের গাড়ি ভাড়া দিলে এটা বিয়া দেবি, বুঝছো? আর মা কইছো না আমি কেউর সাথে বিয়া দেবি করতাম না। মা, তুমি আমার কইছো না যে আমি কেউর সাথে বিয়া দেবি করতাম না? আজকে দেখো তাই না কারণে আমি বিয়া দেবিটা করছি।
এটার নাম বিয়াদবি, এটা তো কোনো এখন শুনছি না রে, কোনো বই পুস্তক তো আমি পাইছি না। এ আমি কোনো কম পড়ছি নি, ওই তো দশ এগারো ক্লাস আমি পড়ছি, এটা তো কোনো বইও লেখা পাইলাম না রে। এ আর তোর ইজ্জত গেছে কি? আর আমি কি তা পয়েন্ট বেটাইতে ফকট মারতে আসলাম নি? এ তা আমি খাইলাম রে ফিটা, তে আমার কি তা মান গেল না নে?
মা, আমি তা বুঝি না, বুঝছো? আমি তোমার কাছে কইলাম তাই সাথে আমার কোনো মাত নাই, তাই না মামা মামা লাগুন না, ওখান কয়ে দিলাম। আমি তোমার কাছে আইলাম, তোমারে কইলাম আমি আমার সঠিক বিচার চাই। আমি যে একশো বিশ টাকা খরচ করছি, পাশাপাশি আমি যে বিয়া দেবি হয়েছি, আমি বিয়া দেবি বাদ দৌ, আমি বাবা বিয়া দেবো, সমস্যা নাই, আমার একশো বিশ।